আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি যে যেই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসছি এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ করেছেন যে ভাই এই অ্যামাজনের বিজনেসকে আমরা মোবাইলের মাধ্যমে শুরু করতে পারবো কিনা, বা আপনারা অনেকজন অ্যামাজনের কোর্সটা রানিং করতেছেন কিন্তু কিভাবে একটা ল্যাপটপ না থাকার কারণে আপনারা অনেকেই প্র্যাকটিস করতে পারতেছেন না, বা সকল ক্লাসগুলো অবশ্য ল্যাপটপের মাধ্যমে দেখানো হচ্ছে, তো আপনারা অনেক কনফিউজের মধ্যে আছেন যে আমার তো ল্যাপটপ নেই, এখন আমি কিভাবে শুরু করব, তাহলে এক কাজ করে আবার কিছুদিন পর ল্যাপটপ কিনি, তারপর আমি অ্যামাজন বিজনেসটা স্টার্ট করি। তো যাদের মনে এরকম প্রশ্ন জাগতেছে তাদের জন্য মূলত এই ভিডিওটা নিয়ে আসা। আর বিশেষ করে আমি এই অনেক বেশি ধন্যবাদ জানাই ওই সকল স্টুডেন্টদের যারা আমাকে পার্সোনালি মেসেজ করে বলেছেন যে ভাই, মানে তাদের মনের কথাটা আমাকে শেয়ার করেছেন যে ভাই আমি মোবাইলের মাধ্যমে কি শুরু করতে পারবো কিনা, বা মোবাইলের মাধ্যমে শুরু করার যদি একটু প্রসেসিংটা একটু যদি আমাদেরকে সহজে দেখিয়ে দিতেন বা বুঝিয়ে দিতেন তাহলে আমাদের জন্য অনেক বেশি উপকার হতো। তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটা আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা অ্যামাজনের মধ্যে খুব সহজেই প্রোডাক্ট ফাইন্ডিং করতে পারেন। কারণ অ্যামাজন বিজনেসের জন্য সবথেকে মাস্ট বি এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রোডাক্ট প্রোডাক্ট হান্টিং করা, ঠিক আছে? আপনি যদি প্রোডাক্ট ভালো প্রোডাক্ট সোর্সিং না করতে পারেন তাহলে আপনার অ্যামাজন বিজনেস আপনার দ্বারা কখনোই ফলাফল ভালো ফলাফল আনতে পারবে না। তো যে এই কারণে দেখা যায় যে আমাদেরকে কি করতে হবে, প্রথমে প্রোডাক্ট ফাইন্ডিং এর ক্ষেত্রে অনেক বেশি দক্ষ হতে হবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি এখনই আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যামাজনের মধ্যে আপনারা প্রোডাক্ট মোবাইলের মাধ্যমে কিভাবে খুব সুন্দর সুন্দর এবং প্রফিটেবল প্রোডাক্ট আপনারা কিভাবে খুব সহজেই বের করে নিয়ে আসতে পারেন, এই সকল বিষয়গুলো আমি আপনাদেরকে খুব সহজেই দেখাবো। যাদের কাছে ল্যাপটপ নেই তাদের চুল পরিমাণ টেনশনের কিছু নেই যে আমি কি মোবাইলের মাধ্যমে পারবো কিনা বা এরকম কিছু, ঠিক আছে? আপনাদেরকে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা সেমভাবে প্র্যাকটিস করবেন এবং আমি আশা করব যে কোর্সটা আপনারা রানিং চালিয়ে যেতে থাকেন এবং কোর্স শেষ করার পর পরেই আমি আশা করব যে আপনারা ভালো একটা পর্যায়ে যেন আপনারা পৌঁছাতে পারেন। তো মোবাইলের মাধ্যমে অ্যামাজনের প্রোডাক্ট ফাইন্ডিং করার জন্য সর্বপ্রথম যেই কাজটি আমাদের করতে হবে তা হলো আমরা প্লে স্টোরের মধ্যে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোরের মধ্যে চলে আসছি। এখানে আমরা সার্চ করব Lemur browser, Lemur browser, L E, এই যে আপনারা একটু লক্ষ্য করে দেখেন আমার শুরুতেই ব্রাউজারের নামটা আমার এখানে চলে আসছে, ঠিক আছে, একদম প্রথমে লেমর ব্রাউজার। এই ব্রাউজারটা আমরা লিখে সার্চ করব। তো লেমর ব্রাউজার এই ওয়েবসাইটটা, এই অ্যাপসটা চলে আসছে, ঠিক না? এখন আমরা কি করব, এই অ্যাপসের মধ্যে আমরা একটা ক্লিক করব। আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা আছে, ইনস্টল করা আছে, সো আপনাদের অবশ্যই ইনস্টল করা থাকবে না। আপনারা কি করবেন, এটা প্রথমে ইনস্টল করে নেবেন, তারপর এখানে ওপেনে ক্লিক করবেন। অ্যাপসটা চালু হতে একটু সময় দিন। আপনাদের কাছে অ্যাপসটা সাধারণত এরকম অবস্থায় থাকবে, ঠিক আছে? তো তখন সর্বপ্রথম আপনাদের যে কাজটা সেটা হলো, আপনারা এই যে এই ডান পাশে একটু লক্ষ্য করেন, এখানে যে থ্রি লাইনটা যে আছে, এই থ্রি লাইনে আপনারা সকলেই একটা ক্লিক করবেন। তো আমি থ্রি লাইনে ক্লিক করলাম। এখন দেখেন লক্ষ্য করে এই যে এই থ্রি লাইনের মধ্যে এইখানে একটি ডেস্কটপ মোড আছে। আপনারা কি করবেন, এই ডেস্কটপ মোডে একটা ক্লিক করে দিবেন। তো আমি ডেস্কটপ মোডে একটা ক্লিক করে দিলাম। আপনাদের সর্বপ্রথম কাজ হচ্ছে এখানে কিছু এক্সটেনশন অ্যাড করা, ঠিক আছে? তো আমরা সর্বপ্রথম যে এক্সটেনশনটা অ্যাড করব সেটা হচ্ছে আপনারা লিখে সার্চ দিবেন online online seller add on, A double D O N, online seller add on extension, এটা লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনারা একটু লক্ষ্য করে দেখেন, সর্বপ্রথম সর্বপ্রথম যেই ওয়েবসাইটটা আসছে আমাদের সামনে, আমরা সেই ওয়েবসাইটটার মধ্যে একটা ক্লিক করে দিব। সেই ওয়েবসাইটটাতে ক্লিক করার পর আপনারা দেখেন এখানে সুন্দরভাবে লেখা আছে অ্যাড টু ক্রোম। আমরা সাধারণত মোবাইলের মধ্যে আমরা ইয়া ল্যাপটপের মধ্যে যেভাবে আমরা এক্সটেনশনগুলো অ্যাড করে থাকি, এখানেও মোবাইলের মধ্যেও আমরা সেমভাবে এক্সটেনশনগুলো অ্যাড করে দিব। আমি কি করব, এখানে অ্যাড টু ক্রোমের মধ্যে ক্লিক করলাম, আমার এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। এর পরবর্তী কাজ হচ্ছে আমরা আরেকটা এক্সটেনশন অ্যাড করব, সেটা হচ্ছে seller speed, S E L E R seller S P seller speed extension. এই যে আমার এখানে চলে আসছে। আপনারা এই সেলার স্পিড সেলার স্পিড লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনারা একটু লক্ষ্য করে দেখেন, সর্বপ্রথম আমাদের যে ব্রাউজারটা এসেছে আমরা সেই ব্রাউজারের মধ্যে একটা ক্লিক করব। এটার মধ্যে এটার মধ্যে আমরা একটি ক্লিক করে দিব।
এটার মধ্যে ক্লিক করার পর আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই যে এখানে এখানে রিমুভ ফ্রম ক্রোম, এটা আসার কারণ হচ্ছে আমি এই এক্সটেনশনটা অলরেডি অ্যাড করে রাখছি, যার কারণে এরকম আসছে। তো আপনাদেরটা থাকবে অ্যাড টু ক্রোম, আপনারা অ্যাড টু ক্রোমের মধ্যে ক্লিক করে এই এক্সটেনশনটাও আপনারা অ্যাড করে নেবেন। তারপর তৃতীয় যেই এক্সটেনশনটা, ও আরেকটা কথা, এই দুইটা এক্সটেনশন এটা হচ্ছে যারা এক কথাই এইটা হচ্ছে অল মার্কেট প্লেস। আপনার পৃথিবীর যে কোনো market place, Saudi Arab, Mexico, Canada, যে কোনো মার্কেট প্লেস, ইউএস, তারপরে দুবাই, যে কোনো মার্কেট প্লেসে আপনারা এই দুইটা এক্সটেনশনের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। আর তৃতীয় আরেকটা এক্সটেনশন দিচ্ছি, এটা হচ্ছে বিশেষ করে ইউএস এর জন্য। এটা নামটা লিখবেন A M Z B A S E extension. এটা লিখে সার্চ করার পর আপনারা একটু খেয়াল করে দেখেন, সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসছে আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এটা এখানে অ্যাড টু ক্রোমে আমরা ক্লিক করে দেব। ওকে, হ্যাঁ, এখন আমাদের সকল কাজ কমপ্লিট। এখন আমরা দ্বিতীয় যে কাজটা হচ্ছে, এখন আপনি যেই মার্কেট প্লেসে কাজ করতে চাচ্ছেন, যেই মার্কেট প্লেসে আপনি প্রোডাক্ট ইয়া ফাইন্ডিং করতে চাচ্ছেন, ওই মার্কেট প্লেসে আপনারা ঢুকবেন। যেমন ধরেন আমি যদি বলি ইউএস এর যে মার্কেট প্লেসটা, সেটা সেটাকে সাধারণত বলে থাকে অ্যামাজন ডট কম, সৌদি আরবের মার্কেট প্লেসকে বলে থাকে অ্যামাজন ডট এস এ, এই দুবাইয়ের মার্কেট প্লেসকে বলে থাকে অ্যামাজন ডট এ ই। তো আমি সর্বপ্রথমে সৌদি আরবের মার্কেট প্লেসে ঢুকতে চাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন অ্যামাজন ডট এস এ। এটাতে ক্লিক করার পর আপনারা একটু লক্ষ্য করে দেখেন আমি এই সৌদি আরবের মার্কেট প্লেসে চলে আসছি। যে এখানে দেখেন লোকেশন দেওয়া, এই delivery location to Riyadh. Riyadh তো আপনারা সবাই জানেন যে এটা সৌদি আরবের মধ্যে। তো এখানে আসার পর এখন আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে যে আমাদের এক্সটেনশনগুলো কাজ করছে কিনা এটা আমাদের আমাদের দেখা, তাই না? তো এখন আমরা যে কোনো একটা প্রোডাক্টের মধ্যে আমরা ঢুকবো এবং দেখবো যে আমাদের এক্সটেনশনগুলো কেমন কাজ করতেছে। তো আমি একটি প্রোডাক্টের মধ্যে ক্লিক করলাম, ওয়েট এ মিনিট, সাপোজ আমি এই প্রোডাক্টটাই নিলাম। একটু অপেক্ষা করেন, এখনই আমাদের এক্সটেনশনগুলো কাজ করা শুরু করবে। এই যে একটু লক্ষ্য করে দেখেন আমাদের এক্সটেনশনগুলো কাজ করা শুরু করছে। যেভাবে ল্যাপটপের মধ্যে আমাদের এক্সটেনশনগুলো কাজ করে থাকে, এখানেও সেমভাবে ওই এক্সটেনশনগুলো কাজ করা শুরু করেছে। যদি একটু আপনাদেরকে মার্ক করে দেখাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এই যে দেখেন এইখানে এটা কিন্তু সাধারণ কোনো অ্যামাজন সেলিং অ্যাপের মধ্যে এই ইয়াগুলো থাকে না, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেস্ট সেলার র্যাঙ্ক কত আছে, বেস্ট সেলার র্যাঙ্ক দেখতে পাচ্ছেন, তারপরে কয়জন সেলার আছে, এই এটা কি এফবিএম হচ্ছে না এফবিএ হচ্ছে, ব্র্যান্ড নেম, অ্যাসিন নাম্বার, সকল কিছু অ্যাসিন নাম্বার আপনি কপি করতে পারবেন। সকল কিছুই আপনি এখান থেকে খুব সহজেই দেখতে পারবেন এবং প্রোডাক্ট ফাইন্ডিং করতে পারবেন। আরও যদি আপনাদেরকে আরেকটু সহজ করে যদি দেখাই, এখানে একটা প্রশ্ন জাগতে পারে যে ভাই আমরা যদি ল্যাপটপের মাধ্যমে কাজগুলো করি তাহলে দেখা যায় সাধারণত আমরা এখান থেকে আলিবাবার মধ্যে আমরা শিপ করতে পারি, তো এখান থেকেও কি করতে পারবো কিনা। দেখেন এই যে এখানে আলিবাবা লেখা আছে, আলিবাবার মধ্যে আমি যদি ক্লিক করি, এই প্রোডাক্টটা আলিবাবার মধ্যে কত প্রাইসে বিক্রি হচ্ছে এটা আপনি খুব সহজেই এখানেও দেখতে পারবেন এবং এখান থেকে আপনি সরাসরি আলিবাবার লোকের সাথে কথা বলতে পারবেন, কথা বলে তাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করতে পারবেন এবং আপনার বিজনেসটা খুব সহজেই স্টার্ট করতে পারবেন। আর এখন যারা যারা মনে করেন চাচ্ছেন যে অন্যান্য ওয়েবসাইটের মধ্যে অন্যান্য মার্কেট প্লেসে কাজ করবেন, আপনারা খুব সহজে এখানে আসবেন, এখানে এসে সার্চ করবেন ওই মার্কেট প্লেস, যেই মার্কেট প্লেসে আপনি কাজ করতে চান ওই মার্কেট প্লেসটা সার্চ করার সাথে সাথে আপনি ওই মার্কেট প্লেসের মধ্যে কাজ করতে পারবেন। তো এখনও যারা এই অজুহাতে বসে আছেন যে আমি আমার ল্যাপটপ নেই যার কারণে আমি শুরু করতে পারতেছি না, মোবাইলের মাধ্যমে প্র্যাকটিস করতে পারতেছি না, হোমওয়ার্ক করতে পারতেছি না, তাদের আশা করি আর কোনো অজুহাত সামনে আগামীতে থাকবে না ইনশাল্লাহ। তো আপনাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল এবং দোয়া রইল, আপনারা এগিয়ে যান এবং ভালো কিছু করেন। আরেকটা বিষয়, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে সর্বপ্রথমে আপনারা এই ব্রাউজারের মধ্যে এসে এখানে আপনাদের ব্রাউজারটা লগ ইন করে নেবেন একটু কষ্ট করে। এখানে আপনাদের সাইন ইন অপশন চাবে, আপনারা অবশ্যই অবশ্যই এটাকে সাইন ইন করে নেবেন। তারপর আপনারা এই বাকি এক্সটেনশন সার্চ ইয়া অ্যাড করবেন এবং বাকি কাজগুলো এটার মাধ্যমে আপনারা করবেন। আশা করি সকলেই বুঝতে পারছেন এবং সকলে নতুন উদ্যমতার সহিত কাজের দিক ব্যাক করবেন। আমি সর্বদা আবারও বলি, আমি সর্বদা আপনাদের পাশে ছিলাম, আছি এবং আগামীতেও থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।